করো, কে আরো করো, করোনা লিখে অনেকে লিখেছে কারো, কি কারো। এমনি যারা লিখে এদেরকে কি বলে বলো? মুরাদ টাকলা বলে, বুঝছো? আচ্ছা, আমি তোমাদেরকে একটু মুরাদ টাকলার হিস্ট্রি বলি। দুই হাজার বারো সালে অয়ন্ত কুমার একবার একটা পোস্টের কমেন্টে লিখছে এরকম যে, মুরদ থাকলে যুক্তি দিয়ে বল, ফালতু পিক দিছস কেন, লেখাপড়া কইরা কথা বল। এই যে সে মুরদ থাকলে লেখার জন্য সে যেটা লিখছে যে মুরাদ টাকলা, এই থেকে মুরাদ টাকলা আসছে আর কি। তার মানে যারা এমনি মেসেজ করে, এমনি মেসেজ বলতে কি, ধরো লিখেছে কিসে পড়েন, লিখেছে যে ইংলিশে অনার্স, ফোন দিলে বুলাক খাবেন। আচ্ছা, এটা একটু পড়ি। ওকে, ওয়েট, আচ্ছা, পেতা পেতা, না না। পৃথিবীতে সে মেয়ে ভাগ্যবান যার ভালোবাসা, ভালোবাসার পাওয়ার, আচ্ছা ভালোবাসা পাওয়ার জন্য একটা শালা, না না, কি একটা ছেলে সকাল, ও একটা ছেলে চোখের পানি ফেলে। আল্লাহ আল্লাহ আল্লাহ। তাহলে কাহিনী কি বুঝছো? কাহিনী হচ্ছে ধরো লিখলা যে হচ্ছে আমি, আমি এমনি না লিখে অনেকে লিখে যে আমি, এই যে এমনি যারা লিখে, বুঝছো? তারপর লিখেছে কি করো ভাই, করো কে আরো করো, করো না লিখে অনেকে লিখেছে কারো, কি কারো। এমনি যারা লিখে এদেরকে কি বলে বলো? মুরাদ টাকলা বলে, বুঝছো?